আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি tasahud, অর্থাৎ যারা নামাজের আত্তাহিয়াতু সেটা যারা পারেন না, তাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে একটি শব্দ তিনবার বা চারবার করে আমি বলবো। আপনারা সেই শব্দটুকু লক্ষ্য করে করে কিন্তু আপনারা শিখতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন বা আমার ভিডিওর কথাগুলোর সাথে সাথে যদি আপনারাও মুখস্থ করার অভ্যাস করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারাও মুখস্থ করতে পারবেন যারা পারেন। আর যারা পারেন চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন আপনারা। আর যারা পারেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যারা নতুন আছে তাদের কাছে, যারা জানে না তারা যেন এই তাসাহুদটি, আত্তাহিয়াতুটি যেন শিখতে পারে এবং নামাজটা তাদের যেন সহি এবং শুদ্ধ হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন হব ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলি আমি এই মুহূর্তে আপনাদের তাসাহুদটি আমি একটি শব্দ তিনবার চারবার করে বলার চেষ্টা করব, বলবো, এবং আপনারা তা থেকে আমার কথাগুলো বলার সাথে সাথে আপনারাও বলে বলে ভিডিও প্লে এবং অফ করে করে আপনারা তাসাহুদটি শিখতে পারবেন। তো তাসাহুদটির প্রথম শব্দ হলো আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু। আমি তিনবার পড়লাম, আপনিও পড়বেন। পরের শব্দ হলো লিল্লাহি ওয়াসসালাওয়াতু, লিল্লাহি ওয়াসসালাওয়াতু, লিল্লাহি ওয়াসসালাওয়াতু। এরপরের শব্দ হলো ওয়াত্তাইয়িবাতু, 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 ওয়াত্তাইয়িবাতু। এরপরের শব্দ হলো আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরের শব্দ হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। এরপরের শব্দ হলো ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।